সাম্প্রতিক সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের কিছু বক্তব্য এবং তার কিছু কথাবার্তা এবং তার কতিপয় আচরণ সারা দেশে বিতর্কের ঝড় তুলেছে এবং তিনি যা কিছু করছেন সেটি নিয়ে যেভাবে সমালোচনা হচ্ছে ঘরের ভিতর এবং বাইরে, যেটি গত 10-11 মাসে হয়নি। অনেকে তার সঙ্গে বৈঠক করতে গিয়ে তাকে সরাসরি টিটকারি করছেন, তাকে নানা রকম প্রশ্ন করছেন এবং নানা রকম বিব্রতকর পরিবেশ পরিস্থিতির মধ্যে তাকে ফেলে দিচ্ছেন। এবং রাজনৈতিক দলগুলো যারা প্রথম থেকেই তার অনুগ্রহ চাচ্ছিল, তার সঙ্গে একটি সুসম্পর্ক স্থাপন করতে চাচ্ছিল, তো সে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ইদানিং তারা বলা শুরু করেছেন যে আপনাদের কি হয়েছে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কি হয়েছে। যখন আপনারা ভয় পান, যখন আমাদেরকে আপনাদের প্রয়োজন মনে করেন, তখন আমাদেরকে ডাকেন এবং ভয় কেটে গেলে, প্রয়োজন ফুরিয়ে গেলে আবার ছুঁড়ে ফেলে দেন এবং নাসিনার ভান করেন। তো এই সকল কথাবার্তা কিন্তু আগে কখনো ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার সরকারের কর্তা ব্যক্তিদেরকে নিয়ে কেউ বলতেন না। সাম্প্রতিক সময় দুটো ঘটনা, একটি হলো গোপালগঞ্জে সেখানে যে রীতিমতো সেনাবাহিনীকে গুলি চালিয়ে বহু সংখ্যক মানুষকে আহত নিহত করতে হলো এবং এনসিপিকে, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে রাজনৈতিক দল, সেখানে তাদেরকে জায়গা করে দেওয়ার জন্য, তাদেরকে সেখানে কুয়াত দেখানোর জন্য, শক্তিমত্তা প্রদর্শনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যেভাবে সেনাবাহিনীকে, পুলিশ বাহিনীকে, প্রশাসনকে ব্যবহার করলো, এটা অতীতে হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেবও করেননি। কোনো গণতান্ত্রিক সরকার তো নয়ই। হুসেইন মোহাম্মদ এরশাদ বা প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এই দুজনের নাম বললাম, বা 1/11-এর সময় মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকারের নাম বললাম, এর কারণ হলো ওই সময়টিতে দীর্ঘদিন ধরে মাঠের রাজনীতি এবং আইন শৃঙ্খলা এটা নিয়ন্ত্রণ করার জন্য সেনাবাহিনী মোতায়েন ছিল, যেভাবে এখন আছে। তো তাদের জমানাতেও এভাবে কোনো একটি রাজনৈতিক দলকে প্রোটোকল দেওয়ার জন্য, রাজনৈতিক দলকে বাঁচানোর জন্য, তাদের প্রোগ্রামটা বাস্তবায়ন করার জন্য এবং অপ্রয়োজনীয়, কোনো প্রয়োজন নেই, এই কাজ করার জন্য সেনাবাহিনীকে ব্যবহার করা হয়েছে এবং সেনাবাহিনী সেখানে ব্যবহৃত হয়েছেন এবং তারা বন্দুক উঁচিয়ে দিদারসে পাখির মতো গুলি করে মানুষ মেরেছেন। এরকম ঘটনা অতীতে কখনো ঘটেনি এবং সেই ঘটনা গোপালগঞ্জে ঘটার পর সারা বাংলাদেশে যেভাবে আলোচনা সমালোচনা হচ্ছে এবং পুরো রাজনৈতিক অঙ্গনে একটা কম্পন তৈরি হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে যথেষ্ট সমালোচনার শিকার হতে হয়েছে। এর কারণ হলো এই সেনাবাহিনী শান্তিরক্ষা মিশনে আছে এবং তারা এই রাজনৈতিক কর্মকাণ্ডে হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে ইউনূসের জমানাতে। এটা আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ইন্টারিম গভর্নমেন্ট কিংবা তার যে নোবেল লরিয়েটের যে নেম অ্যান্ড ফেম, এটার সঙ্গে যায় না। ফলে বিশ্ব গণমাধ্যম থেকে শুরু করে মানবাধিকার সংস্থা সবাই এটার নিদারুণ সমালোচনা করছে। এবং সেই ঘটনার রেশ থাকতে থাকতেই, মানে রেশ কাটেনি, বরং সেই ঘটনা যখন আরও উত্তাল করছে সারা দেশ, ঠিক সেই সময়টাতে আর একটা ট্র্যাজেডি ঘটলো। সেটা হলো বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান, যেটা মূলত জঙ্গি বিমান বা যুদ্ধ বিমান। এই যুদ্ধ বিমানটি অত্যাধুনিক একটি যুদ্ধ বিমান, অনেক দাম। এই যুদ্ধ বিমানটি ঢাকার একটি নামকরা school and college, Milestone school and college উত্তরাতে ব্যাপক বিশাল, এখানে এটি আশ্রয় পড়ে এবং সেখানে যে রক্তারক্তি হয় এবং সেখানে যেভাবে আগুন লেগে ছাত্র ছাত্রী ছেলে মেয়ে অনেককে অগ্নিদগ্ধ করে এবং এখানে যে পরিমাণ বা ক্ষয়ক্ষতি হয় এবং যে সংখ্যা এখানে আগুনে পুড়ে যারা মারা যায় সেই সংখ্যাটি সরকারের পক্ষ থেকে যা বলা হচ্ছে, সাধারণ আমজনতা থেকে শুরু করে যারা ভুক্তভোগী তাদের অনেকের অভিযোগ সরকারি যে সংখ্যাটি তার চাইতে অন্তত বহুগুণ, বহুগুণ, অন্তত 20 থেকে 25 গুণ বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। এখন এই সকল ঘটনা যখন ঘটে জাতীয় জীবনে, তখন সাধারণত নানা ধরনের কনফিউশন তৈরি হয়, অবিশ্বাস তৈরি হয়। পুলিশ গুলি করে মারে 4 জন, পাবলিক বলে যে না 40 জন মেরে ফেলেছে। সেনাবাহিনী গুলি করে মারে 10 জন, বলে যে না 1000 জনকে গুলি করে মারা হয়েছে। এটা আমাদের দেশের একটা স্বাভাবিক ট্রেন্ড। তো সেই ট্রেন্ডটা সেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে ট্র্যাজেডি সেখানেও ঘটেছে এবং সেই ঘটনার পরে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ছাত্ররা আবার রাস্তায় নেমে আসে, তারা সচিবালয়ে ঢুকে পড়ে। তারপরে ওখানে সরকারের যে একেবারে পালের গোদা হিসেবে পরিচিত, যিনি মানে এখন বর্তমান উপদেষ্টাদের মধ্যে যাকে বলা হয় ডিফ্যাক্টো প্রধান উপদেষ্টা, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ফেল করে আর এই সরকার যদি টিকে থাকে, যাকে পরবর্তীতে প্রধান উপদেষ্টা করা হবে তিনি ডক্টর আসিফ নজরুল। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের যে রাইট হ্যান্ড, মানে সবচেয়ে ইফেক্টিভ যে মানুষটি, যার কথা সব ক্ষেত্রে গুরুত্ব পায় এবং তিনি সব ব্যাপারে কথা বলবেন এবং সরকারকে রিপ্রেজেন্ট করবেন, তিনি হলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রেস সেক্রেটারি রয়েছেন জনাব শফিকুল আলম, তিনি। এবং সঙ্গত কারণে এটি একটি শিক্ষা প্রতিষ্ঠান, এখানে যেহেতু দুর্ঘটনা ঘটেছে শিক্ষা উপদেষ্টা, এই তিনজন ব্যক্তি যখন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে গেলেন তখন তাদেরকে দুই দফা মবের শিকার হতে হলো। প্রথম দফায় তাদেরকে আটকে রাখা হলো, গালাগালি করা হলো অকথ্য ভাষায়। তারপরে যখন তাদের সঙ্গে যারা ওখানে তাদেরকে ঘেরাও করেছিল তাদের একটা সমঝোতা হলো, তারা দাবি মেনে নিল। তখন তারা বের হয়ে আসার চেষ্টা করলেন, কিন্তু উত্তেজিত জনতা আবার তাদের প্রতি হামলে পড়ার চেষ্টা করলো। তখন তারা প্রাণ ভয়ে আবার গিয়ে আশ্রয় নিলেন, নিরাপদ আশ্রয়। এবং সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে সর্বোচ্চ প্রোটেকশন দেওয়ার পরও 9 ঘন্টা তারা অবরুদ্ধ থেকেছেন সারাটা দিন। এবং আপনি তো বুঝতে পারেন যে একটা রুমের মধ্যে আপনি আছেন, বাইরে হাজার হাজার মানুষ আপনাকে গালাগাল দিচ্ছে, বের হ, মারবো, কাটবো, খেয়ে ফেলবো, পাড়িয়ে মারবো, তুই রাজাকার ইত্যাদি ইত্যাদি, তোর কি খামচি দেবো, কামড় দেবো, মানে রাগ হলে মানুষ যা হয়, পাড়ায় মেরে ফেলবো, হ্যাঁ, পেট ফাটাই ফেলবো, ভুঁড়ি হয়েছে ইত্যা করে ফেলবো, এই সমস্ত কথাবার্তা তো সাধারণত আমাদের দেশে ঝগড়াঝাটিতে বলে, ওখানে বলেছেন কিনা আমি জানি না, কিন্তু বাইরে তাদের বিরুদ্ধে অনেক স্লোগান হচ্ছিল। সেই স্লোগানের মধ্যে তারা যে 9 ঘন্টা ছিল, এক একজনের রীতিমতো জীবন্ত লাশ হয়ে গেছেন, সবার মুখ কালো হয়ে গেছে, তাদের যদি ডায়াবেটিস থেকে থাকে ডায়াবেটিসের মাত্রা বেড়ে গেছে, অনেকের মানে শার্ট প্যান্ট এগুলো সব এলোমেলো হয়ে গিয়েছিল। তো সেখান থেকে যা হোক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি পুলিশ করেছে না সেনাবাহিনী করেছে আমি বলতে পারবো না, তাদেরকে উদ্ধার করা হয়। তো তাদেরকে উদ্ধার করে আনার পরেও পরিস্থিতি কিন্তু সামাল দেওয়া যাচ্ছিল না। রাস্তায় ছাত্ররা ছাত্রীরা একটার পর একটা ব্যারিকেড তৈরি করে এমন একটা অবস্থা যে সরকার যায় যায় অবস্থা। ঠিক সেই সময়টিতে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সমস্ত রাজনৈতিক দল, তার মধ্যে প্রধান তিনি আখ্যা দিলেন 4টি বড় দলকে, যে এরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে 4টি বড় দল এবং এটা নিয়ে এখন বিভেদ বিসংবাদ চলছে। তার মধ্যে বিএনপি আছে, জামাত আছে এবং ওনার পছন্দের যে দল যেটি এখন পর্যন্ত নিবন্ধন পায়নি, যুবকদের দল এনসিপি, তাদের নেতৃবৃন্দকে তিনি ডাকলেন, ডেকে তাদের সঙ্গে কথাবার্তা বললেন এবং সেই কথাবার্তা বলতে গিয়ে তিনি জাতির উদ্দেশ্যে একটি বললেন যে পরাজিত শক্তি ওত পেতে আছে, তারা আবার প্রতিশোধ নেওয়ার জন্য পায়তারা চালাচ্ছে। এখন বক্তব্যটা হলো যে এই জিনিসটি বুঝতে ওনার কেন 11 মাস সময় লাগলো? এটা তো আমরা প্রথম দিনই বুঝেছি, যেই দিন শেখ হাসিনা চলে গেছে আগস্ট মাসের 5 তারিখ 2024 সন, তিনি তো সেই দিন কখন গিয়ে দিল্লিতে পৌঁছেছেন আমি জানি না, তবে দিল্লিতে কাপড় রেখে জাস্ট শাওয়ার নিয়ে তারপরে চা নাস্তা খেয়ে ওনার মনের মধ্যে যে প্রথম ইয়াদ বা ইরাদা যেটি এসেছে সেটি হলো আবার কি করে বাংলাদেশে ফিরে যাওয়া যায়, কি করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতাচ্যুত করা যায়, কি করে তার উপর যে মানে যারা তার ক্ষমতা ছিনিয়ে নিয়েছে তাদেরকে কুচি কুচি করে কাটা যায়, কুচি কুচি করে কাটা যায়। এটা তো তিনি ওই দিন থেকে চিন্তা করছেন। যারা শেখ হাসিনাকে চিনেন যে তিনি প্রতিশোধ গ্রহণে নির্মম এবং তিনি কাউকে ক্ষমা করেন না, তিনি যা বলেন তা করার চেষ্টা করেন, এবং তিনি এই বয়সে এখনও যদি দৌড় দিতে বলা হয়, 100 মিটার দৌড় দিতে বলা হয়, ডক্টর মোহাম্মদ ইউনুস আর শেখ হাসিনা দৌড় দিবেন। আমার মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনুস শেখ হাসিনার সঙ্গে পারবেন না দৌড় দিয়ে, তিনি দৌড়ে যাবেন। সাঁতারে যদি প্রতিযোগিতা করা হয় উনি সাঁতারে শেখ হাসিনা ফার্স্ট হবেন। তারপর যদি বলা হয় আমরা যে সাঁতারের মধ্যে একজন আর একজনের চুবনি দেই, তো পদ্মা নদীতে যদি বলা হয় অপশন থাকে, there is option Sheikh Hasina versus doctor Yunus, তারা সেখানে একে অপরকে চুবনি দিবেন। তো সেক্ষেত্রে ডক্টর ইউনুস সাঁতার জানেন কিনা বা তিনি শেখ হাসিনার সঙ্গে পেরে তাকে চুবনি দিতে পারবেন কিনা, আপনি একটু শেখ হাসিনার অভিব্যক্তি দেখলেই বুঝতে পারবেন যে গোপালগঞ্জের মাইয়া, হাওর বিল খাল বিলের পাশে তার বাড়ি। তো এই চুবনি দেওয়ার ক্ষেত্রে আর চুবনি খাওয়ানোর ক্ষেত্রে বা খাওয়ার ক্ষেত্রে তার চেয়ে এক্সপেরিয়েন্সড কোনো পলিটিশিয়ান এই বাংলার জমিনে নাই। তিনি সেই শৈশব যেহেতু ওখানে মানে ছোটোবেলা আমরা গ্রামে কি করেছি, বছরে ওই টুঙ্গিপাড়ার যে অঞ্চল, ফরিদপুরের অঞ্চল, 4 থেকে 5 মাস পানির নিচে থাকে। তো ওখানে 5-6 বছরই ছেলেমেয়েরা তারা সাঁতার কাটতে শিখে যায় নিজে নিজে, এবং বর্ষাকালে 8-9 ঘন্টা পানির মধ্যে থাকে। ওখানেই তারা প্রাকৃতিক কর্মকাণ্ড করে, নদীর স্রোতে বা ওই মানে ময়লা আবর্জনা চলে যায় এবং পায়খানা ওই যাকে বলে খাল বিলে ছাড়ার মধ্যেই তারা মনে করে যেটা একটা খেলাধুলা, হ্যাঁ, পায়খানা করা, পেশাব করা, এই 5-6 বছরের গ্রামের দরিদ্র পোলাপান ওখানে প্রাকৃতিক কর্ম তারা সারতো। ওর মধ্যে তারা ফুটবল খেলতো, ওর মধ্যে তারা গাছের উপর থেকে লাফ দিত, মানে 8-9 ঘন্টা গোসল করতো, তারপর শেষে প্রতিপক্ষকে চুবিয়ে ধরতো, আবার প্রতিপক্ষ না পেলে তারা চুবিয়ে ধরতো, তারপরে ডুব ডুব খেলা। এই জিনিসগুলো যারা করে আসছে ছোটকালে, তারা সঙ্গত কারণেই পরবর্তী জীবনে যারা এই কাজ করেনি তাদেরকে কিভাবে মোকাবেলা করবে বুঝতে পারেন। তো শেখ হাসিনা তো এই ব্যাপারে এক্সপার্ট। এক্সপার্ট হওয়ার পরে তিনি ওই ছোটোকালে তার প্রতিপক্ষকে যেভাবে নাস্তানাবুদ করেছেন, পরবর্তীতে যখন তার ক্ষমতা হয়েছে বড় বড় লোককে তিনি নাস্তানাবুদ করেছেন, সবার জীবনকে তিনি হারাম করে দিয়েছেন, বেগম খালেদা জিয়ার জীবনটা একদম শেষ করে দিয়েছেন, তারেক রহমানের জীবনটা শেষ করে দিয়েছেন, বিএনপিকে পুরো নেতৃত্ব শূন্য করে দিয়েছেন। তো এই যে অভিজ্ঞতাটা, এটা তো এখন পর্যন্ত তার স্মৃতিভ্রম ঘটেনি, তার সে যে অভিজ্ঞতা সেটা এখনও আছে। তো সেই অভিজ্ঞতা নিয়ে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে 5 তারিখ, অর্থাৎ 2024 সনের আগস্ট মাসের 5 তারিখ তিনি সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এটা বাংলাদেশে একটা তেলাপোকাও বুঝে, একেবারে একটা টিকটিকিও বুঝে। আর বাংলাদেশে যারা রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন তারা তো প্রথম দিন থেকে এটা বলে আসছে। তো এটা ডক্টর মোহাম্মদ ইউনূস এতদিন কেন বুঝেন না? এর কারণে তিনি এরকম একটা গুরুত্বপূর্ণ সময় এত বড় একটা মিটিং করে তারপরে শেষে এই 11 মাস পরে তার যদি বলতে হয় যে স্বৈরাচার চেষ্টা করছে, ফিরে আসার চেষ্টা চালাচ্ছে, এর দ্বারা তিনি কি বুঝাচ্ছেন? তো সবাই বলার চেষ্টা করছেন যে অনেকে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এত স্লো কেন? আমরা যে একটা টেলিভিশনের বিখ্যাত বিজ্ঞাপন আছে, সারাদিন হাত ধুইতে থাকে, সাবানের বিজ্ঞাপন। তো বলছে এই তোর সাবান এত স্লো কেন যে এখানে আধ ঘন্টা বসে বা 15 মিনিট বসে বসে এটা হাত এইভাবে ধুইতে হবে, এটা কি ধরনের কথা? তো এরকম উনি এত স্লো কেন? সেই স্লো আসল জিনিসটি তিনি বুঝেন কিন্তু অনেক অনেক পরে। যেভাবে আমরা এখন বলে আসছি যে তিনি যে সংস্কার করার চেষ্টা করছেন, এসব সকল সংস্কার ফংস্কার কিচ্ছু দরকার নাই, এটাও তিনি বুঝবেন যে এটার দরকার নেই। 2 নম্বর হলো যে এ সকল সংস্কার ফংস্কার তিনি করতে পারবেন না, একটাও করতে পারবেন না। আর তিনি এগুলো যদি করেও যান, পরবর্তী সরকার যারা আসবে ওরা তাদের মতো করে করবে। ওরা ডক্টর ইউনূসের করে দেওয়া যে সমস্ত কাগজপত্র পেপার, এইগুলো তারা ছুঁড়ে শুধু ফেলে দেবে না, এগুলোর হিসাব নেবে যে এরকম পেপার তৈরি করতে কয় টাকা খরচ গেছে, কিনতে কয় টাকা খরচ গেছে, এবং এইগুলোর পেছনে এই বৈঠক টৈঠক করতে যে টাকা পয়সা খরচ গেছে, খাওয়া দাওয়া হয়েছে, খানা পিনা হয়েছে, বেতন ভাতা দেওয়া হয়েছে, এগুলো তারা কড়াই ঘন্টায় আগামী সরকার এই এখন যারা দাপট দেখাচ্ছে তাদের কাছ থেকে আদায় করবে। এটি হলো নর্মাল। এই কথাগুলো কিন্তু আমরা সেই প্রথম যেদিন শুরু করছে সেদিন থেকেই বলে আসছি। নির্বাচন নিয়ে স্থানীয় সরকার আগে, জাতীয় নির্বাচন আগে, এগুলো নিয়ে আমরা প্রথম বলছি যে এই সমস্ত যাকে বলা হয় ভক্কি চক্কি, আমরা আঞ্চলিক ভাষায় বলি ভক্কি চক্কি। তো এ সকল 9-6 করা, ভক্কি চক্কি করা বা এ সকল গণ্ডগোল করা বা এ সকল ফাঁকি দেওয়া কথাবার্তাগুলো, এগুলো এখন আর চলবে না, বাংলাদেশে এগুলো চলবে না। রাজনীতিটা খুবই স্ট্রেট ফরওয়ার্ড করা উচিত। এবং আমি নিজে এবং আমার মতো অনেকেই আমরা বলেছিলাম সেই 2024 সনের আগস্ট মাসে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য যদি সবচেয়ে বেশি নিরাপদ হবে যদি উনি 2024 সনের মধ্যেই এই গরম গরম একটা নির্বাচন দিয়ে দেন। এবং নির্বাচন তিনি যদি দিতেন তাহলে আজকের যে বিভেদ বিসংবাদ এটা একটাও তৈরি হতো না, এবং ভোট কেন্দ্রের নিরাপত্তা, ভোটার উপস্থিতি, মানুষের আগ্রহ, এগুলো সব স্বয়ংক্রিয়ভাবে হতে থাকতো। এখন যেভাবে সিল পিটানোর কথা আসছে, ভোট কেন্দ্র দখলের কথা আসছে, আইন শৃঙ্খলার কথা আসছে, এটা 2000 যাকে বলা হয় 24 সনের নভেম্বর ডিসেম্বর এটা মানুষের মাথায় আসতো না। 2 নম্বর হলো যে এখানে যার যেভাবে যতটুকু জনপ্রিয়তা ছিল এটা ওভার রেটিং হতো না, লোয়ার রেটিং হতো না। আর আওয়ামী লীগকে নিয়ে যে ভয়টা ছিল সেই ভয়টা আওয়ামী লীগের কোনো প্রার্থী মানে নির্বাচনে আসতেই তারা সুযোগ পেত না, এবং আওয়ামী লীগ নির্বাচনে আসা উচিত, আনা উচিত, তাদেরকে সুযোগ দেওয়া উচিত, এই ধরনের কথাবার্তাই হতো না। কিন্তু 11 মাস পরে এখন কি হলো? এখন সবাই আওয়ামী লীগের কথা বলছে, শেখ হাসিনাকে ফেরত আনার কথা বলছে, এখন আওয়ামী লীগের ছাড়া নির্বাচন হবে না, আওয়ামী লীগের লোক এখানে যায় ওখানে যায়, এখানে বোমাবাজি করে ওখানে করে, এই শিবিরের মধ্যে ঢুকে যায়, জামাতের মধ্যে ঢুকে যায়, বিএনপির মধ্যে ঢুকে যায়, সরকারের এনসিপির মধ্যে ঢুকে যায়। এই কথাগুলো কিন্তু যাকে বলা হয় 2024 সনের নভেম্বর ডিসেম্বরে একেবারেই অপ্রাসঙ্গিক ছিল, এটা চিন্তাও কেউ করেনি। তখন যদি উনি এই নির্বাচনটা দিতেন, দেওয়ার পরে যে সরকার আসতো তারা তাকে মাথায় করে রাখতো, তারা তাকে রাষ্ট্রপতি বানাতো, এবং তিনি রাষ্ট্রপতি না হলেও এই একটা ভালো কাজ করার কারণে তার যে গ্রহণযোগ্যতা থাকতো এবং তিনি যে পলিটিক্যাল পার্টি তার ভিতরে যে খায়েশ রয়েছে করার, তিনি যদি সেটা করতে চাইতেন, এনসিপিতে এখন যারা নেতৃবৃন্দ রয়েছেন তখন তারা যে জনগণের শ্রদ্ধা ভালোবাসা, জুলাই আগস্ট বিপ্লবী বীর হিসেবে যে সম্মানটা পেতেন, যেটা এখন পুরো বুমেরাং হয়ে গেছে। তো সেই কারণে অনেকে বলার চেষ্টা করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এত স্লো কেন, এবং এই তার যে স্লো, এই স্লোর কারণে আগামীতে যে নির্বাচন, সে নির্বাচনটিও কিন্তু এখন স্লো হয়ে গেছে। তার যে প্রত্যাবর্তন, তিনি যেখানে ফিরে যেতে চান গ্রামীণ ব্যাংকে, এটাও এখন স্লো হয়ে গেছে। তিনি যে স্বাভাবিক জীবনে ফিরে যাবেন সেটাও স্লো হয়ে গেছে। এখন এই স্লোর জন্য কি শেখ হাসিনা দায়ী, ফ্যাসিবাদী সরকার, সাবেক সরকার দায়ী, বিএনপি তারেক রহমান দায়ী, নাকি জামাতের আমির দায়ী? তো এগুলো নিয়ে মানুষ এখন ট্রল করার চেষ্টা করছে এবং সেই ট্রল করার প্রেক্ষিতেই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তার মতো একজন সম্মানিত ব্যক্তি, 11 মাস আগে যার সম্মান মর্যাদা নিয়ে মানে কোনো টুশব্দ ছিল না, মাত্র দুইজন লোক, শেখ হাসিনা মনে প্রাণে বিশ্বাস করতেন যে এই লোকটা ভালো না। আর একটা লোক ছিলেন শেখ হাসিনার প্রেস সচিব নাইমুল ইসলাম খান। তো নাইমুল ইসলাম খান প্রেস সচিব হওয়ার আগে, অনেক আগের থেকেই, একেবারে সে 2009 সন থেকে, যখন মূলত আওয়ামী লীগের সঙ্গে কিন্তু প্রথম জমানাতে 2009 থেকে 2013 পর্যন্ত নাইমুল ইসলাম খানের কোনো ওরকম যোগাযোগই ছিল না। He was a professional editor. তিনি জাস্ট ওখানে দৈনিক আমাদের সময় বের করতেন, সেটা বিক্রি করলেন নুর আলীর কাছ থেকে, আবার সেখান থেকে নুর আলীর সাথে গন্ডগোল, এগুলো নিয়ে মামলা মোকদ্দমা, নতুন আমাদের অর্থনীতি বের করা, মানে সংবাদপত্র নিয়ে তাকে নিয়ে ব্যস্ত। আর সরকারের আওয়ামী লীগের লোকের সঙ্গে একটু সম্পর্ক রাখতেন যেন বিজ্ঞাপন পাওয়া যায়, ঠিক ওই পর্যায়ে ছিল। 2014-র পর থেকে হয়তো তিনি ধীরে ধীরে সেই আওয়ামীপন্থী সাংবাদিক যারা আছেন এবং আলটিমেটলি তিনি বলতে গেলে সবারই বস ছিলেন, সেটা নঈম নিজাম বলেন বা মোজাম্মেল বাবু বলেন, মানে যাদের ক্যারিয়ার শুরু হয়েছে মূলত আজকের কাগজ থেকে। তো সঙ্গতি করে তারা যখনই নাইমুল ইসলাম খান কোনো একটা অনুষ্ঠানে যেতেন বা কিছু করতেন, তাকে তারা লুফে নিত, নাইম ভাই নাইম ভাই হিসাবে লুফে নিত। এইভাবে ধীরে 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 তিনি সেই শেখ হাসিনার কাছাকাছি যাওয়ার চেষ্টা করলেন বা শেখ হাসিনা তাকে কাছাকাছি নেওয়ার চেষ্টা করলেন এবং এই যে ক্ষমতা হারানোর কিছু আগে তিনি প্রেস সচিব হিসেবে নিয়োগ পেলেন। কিন্তু এর আগ পর্যন্ত তিনি তার স্বপ্নই ছিল একটা নতুন ধারার ভালো পত্রিকা বের করা, আমাদের অর্থনীতি বা এরকম কিছু একটার মধ্যে তিনি সেই ইংল্যান্ডের একটা ইংরেজি পত্রিকা বাংলাদেশে বের করার চেষ্টা করলেন। তো যাই হোক, সেই নাইমুল ইসলাম খান আমাকে 2009 সনে আমি তাদের জিজ্ঞেস করলাম, নাইম ভাই আপনি ডক্টর ইউনুস সম্পর্কে এরকম উল্টাপাল্টা কথাবার্তা বলেন কেন? তো বলে যে আপনি রনি ভাই জানেন না, এর লোক ভালো না, আমি তাকে খুব ভালো করে চিনি। 2009 সনে তখন কিন্তু শেখ হাসিনা এতটা অ্যাডামেন্ট হয়নি, কিন্তু নাইমুল ইসলাম খান কিন্তু প্রথম থেকেই এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখতে পারতেন না। ফলে আমি আমার জীবনে যত লোককে দেখেছি ওনার বিরুদ্ধে কথাবার্তা বলে, তার মধ্যে একেবারে হোমোজেনিয়াস পারফেক্ট লোক হলো নাইমুল ইসলাম খান এবং শেখ হাসিনা, এই দুইজন তার বিরুদ্ধে একেবারে অন্তর থেকে তাকে খারাপ জানতেন। এর বাইরে বাকি যারা লোক তারা কেউ কনফিউজড, আর অন্যান্যরা বেশিরভাগ লোক তারা তার ব্যাপারে একেবারে অন্ধ। আমি নিজেও তার ব্যাপারে অন্ধ ছিলাম, তার প্রশংসা করেছি, তার কল্যাণ কামনা করেছি, তাকে সাহায্য করার চেষ্টা করেছি, সহযোগিতা করার চেষ্টা করেছি, মানে সব কিছু মিলিয়ে। কিন্তু দেখা গেল যে এই যে তার যে সুনাম সুখ্যাতির চূড়ান্ত রূপ নিয়ে তিনি যে ক্ষমতায় এলেন, আসার পরে গত 11 মাসে সব কিছুতে এমন স্লো, এবং মানে তার যারা ঘনিষ্ঠজন, সেই ধরেন দেবপ্রিয় ভট্টাচার্যের মতো মানুষ, এরাও এখন তার বিরুদ্ধে কথা বলে। সেই মতিউর রহমান চৌধুরীর মতো মানুষ, মানব জমিনের তার খুবই ঘনিষ্ঠজন এবং তাকে খুব যাকে বলে এই করতো। তারপর প্রথম আলোর মতিউর রহমান, মাহফুজ আনাম, এরপরে যাকে বলা হয় দেবপ্রিয় ভট্টাচার্য, কথা তো বললাম, জিল্লুর রহমান তৃতীয় মাত্রার, এরকম মিডিয়া জগৎ এবং বাইরে যারা ইনফ্লুয়েন্সিয়াল লোকজন রয়েছেন সবাই মোরলেস তাকে একটা স্বপ্নের পুরুষ বানিয়ে রেখেছিল। কিন্তু গত 11 মাসে এই সবাই দূরে যেতে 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 এখন এমন একটা অবস্থা হয়ে গেছে। আমি তো দেবপ্রিয় ভট্টাচার্যের সাম্প্রতিক বক্তব্য শুনে অবাক যে উনি ভদ্রভাবে ওনাকে যতটা সম্ভব যে নিষ্ঠুর সমালোচনা ডক্টর মোহাম্মদ ইউনূসকে করেছেন, এরপরে যদি উনি ওনার গতি না বাড়ান, উনি ওনার অবস্থা না বোঝেন, ওনার একেবারে ঘনিষ্ঠজন যারা রাজনীতিতে চাইতেন যে ইউনূস সাহেব আজীবন ক্ষমতায় থাকুক, এই জাস্ট 15 দিন আগে যারা চাইতেন আজীবন ডক্টর ইউনূস ক্ষমতায় থাকুক, সেই সমস্ত মানুষ এখন বলছেন যে আপনি যদি চালাতে না পারেন আপনি চলে যান। তো সেই প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনূস কি আরও স্লো হবে না গতি বাড়াবেন, এটাই এখন দেখার বিষয়।